অনেকদিন পর বাসাতে আসছি, কারণ মার কাছে গেলে তখন মনে হয় যেন আর দুই দিন থাকি, একটু আরাম করে, এই করে করে বাসায় আসার কথা আমি একদম ভুলেই যাই। তারপর দিন যে সংসার ফিরে আসতেই হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বাসায় আসি দেখি আমার গাছের একদম শুকায় গেছে, মানে এত সুন্দর পানি দিয়ে গেছিলাম, কিন্তু এই যে প্রচন্ড গরম না, রোদের তাপ, মানে পানি কিভাবে যেন টান মেরে খেয়ে ফেলে। তো এসে আবার তাড়াতাড়ি গাছটাতে পানি দিলাম, নয়তো গাছটা একদম আজকে না আসলে একদমই শুকায় যেত। আমার ছেলেও আমার সাথে দিচ্ছিল, মানে ও দিবে। পরে বারান্দার তো একটা বেহাল দশা, মানে একদম ধুলো বালি, মানে ঝড় উঠছিল, তো ঝড়ের কারণে মানে একদমই বাজে অবস্থা হয়ে গেছে। পরে এই তো বাসার বারান্দা যদি অপরিষ্কার থাকে একদম ভিতরটা একদম খারাপ লাগে, মানে ঘর যতই পরিষ্কার করেন না কেন বারান্দা অপরিষ্কার থাকলে একদমই ভালো লাগে না। আর আমাদের তো ঘুরে ফিরে এসে বারান্দাতেই যেতে হয় আর ধুলো নিয়ে ঘরে আসতে হয়। তাই কি পরিমাণে ধুলো হয়েছে না, মানে বৃষ্টিও হয়েছিল কিন্তু তার মাঝে এই ধুলোগুলো জমে গেছে। তো যাই হোক, দেন গাছে পানি দিলাম না, এই মুহূর্তে পানি টান মেরে খেয়ে নিছে, মানে একদমই এত পরিমাণে গরম। পরে এই যে মাঝে একবার বাতাস হলো, বৃষ্টি হলো, এই সব সময় কিন্তু ঘরে মানে মুদি সদায় পদায় থাকলে কিন্তু একদমই মানে পিঁপড়া ধরে যায়, পোকা ধরে যায়, মানে কেমন একটা স্যাঁতস্যাঁতে একটা ভাব চলে আসে। তো আমার বাসাতে এসে যেহেতু সবকিছুই তেমন একটা কাজ তো আর ছিল না, গোছ গাছ করা আর ধুলোবালি পরিষ্কার করা, জিনিসপত্র মোছা, যেহেতু বুয়াও নেই তো সব নিজেদেরই করতে হবে। তো এই জন্যই সব বের করলাম, বের করে ছাদে চলে আসলাম, কারণ আবহাওয়ার তো কোনো ঠিক ঠিকানা নেই। আজকে এত পরিমাণ রোদ, আবার দেখা যাচ্ছে কালকে আবার গিয়ে মেঘলা। তো এই জন্যই ভাবলাম আবার যদি মার বাসায় যাই বা যদি ভাই ডাক দেয় তখন তো দৌড় মেরে আবার ছুটে যাইতে হবে। এই জন্যই ভাবলাম যে যেহেতু বাসাতে আসছি একটু তাড়াতাড়ি সবকিছু রোদ দিয়ে দিই। দুপুরবেলা রোদটাও অনেক কড়া ছিল, তো এই জন্য সব ছাদে নিয়ে চলে আসলাম। আর এসে এক এক করে সব থালে সব ধান ঢেলে ঢেলে আর কি রোদ্রে দিব। আর রোদ যেহেতু অনেক বেশি, একটু সময় রাখলেই একদম মশমশা হয়ে যাবে। এইগুলো কিন্তু রোদ দিয়ে রাখা, তারপরও ওই যে স্যাঁতস্যাঁতে একটা ভাব চলে আসে। শুকনো মরিচ আসলে অমন মশমশা না থাকলে খেয়েও তো মজা লাগে না, কুটলে পরে ভিতরে দেখা যায় যে স্যাদলা পড়ে গেছে। এই জন্য ভাবলাম অনেক বেশি ঝাল যদি নষ্ট হয়ে যায় একটু রোদ লাগাই দিই, খুব সুন্দর একটা ঝরঝরা হয়ে যাবে। তো এত রোদ দেখেন, আমার ছেলেটা আমার আঁচলের মানে লুকাচ্ছে, মানে রোদে থাকতেই চাচ্ছে না, আসলে অনেক বেশি রোদ ছিল। তো আমি এখানে ঘটি বাটি সব নিয়ে আসছি, এক এক করে সব ঢেলে ঢেলে দেবো। তার উপরে তো বাতাস দিয়েও ভাবতেছিলাম যে তেজপাতা কি আবার উড়েই যায়, যেহেতু মানুষ কথা একটা বলে না তেজপাতার মতন ফু দিলে উড়ে যাবে, তো ঠিক তাই হয়েছিল, তেজপাতা কিন্তু উড়েও গেছিল। পরে আমি সবকিছু ঠিকঠাক করে দিয়ে যাব রোদে, কিন্তু অনেক দিন পরে ছাদে আসছিলাম, মানে বলতে গেলে যে অনেক মাস পরেই আমি ছাদে আসছি। ছাদে সহজে আসাই হয় না, কারণ জায়ান খুব দুষ্টামি করে ছাদে আসলে, এই জন্য ছাদে আসা আমি একদমই কমাই দিছি। আর তার চাইতে বড় কথা হচ্ছে এই ছাদে আবার কিছু মানুষ আছে খুব হিংসুটে টাইপের আসে, তো তারা কিছু জিনিস দেওয়া দেখলে আপনার নষ্ট করে দেয়। তো কিছু কিছু কাজের মেয়েরা আছে তার যারা মানে হচ্ছে অন্য ফ্ল্যাটে কাজ করে, কিন্তু অন্যদের আবার ডিস্টার্বও করে। তো এই ভয়ে না আমি কখনো ছাদে কিছু দিই না। এর আগে আমার অনেক জিনিস আসলে নষ্ট হয়ে গেছিলো, চুরিও হয়ে গেছিলো। তো এই কারণে আর কি আমার সবকিছু দিতে একটু বেশি ভয় লাগে। তারপরও মানে দারোয়ানকে বলে রাখলে তারা একটু খেয়াল করে, তো এই জন্য দিলাম। আবার দিয়েও আবার ভয় পাচ্ছিলাম যে আবার না সব নিয়ে চলে যায়, নাকি আবার সব নষ্ট করে দেয়, কি করব না করব।
পরে দেখলাম না দিলেই না, আর এই জন্য ছাদে চলে আসা। তো সমস্যা নেই, আল্লাহ ভরসা। ওই দেখেন বললাম না তেজপাতা কিন্তু উড়ে যায়, তো আমার তেজপাতা অর্ধেক উড়ে দৌড়। আমি বলছি যা এটা কি হলো, মানে কথাই শুনতাম শুকায় তেজপাতা হয়ে গেছে, শুকায় একদম ফু দিলে তেজপাতার মতো উড়ে যাবে, এমনি আমার বাতাসে তেজপাতা উড়ে দৌড়। পরে ওইগুলো আবার চা গেছে গেছে, পরে আবার ওইগুলো তুলে আমি বয়মেই রোদ দিলাম, যা থালে আর দেওয়া যাবে না বাবা, উড়ে আবার কই চলে যাবে তা ঠিক নাই। জিনিসের যে দাম মানে হিসাব করে তো চলতে হবে, কি বলেন? আর এই সমস্ত জিনিস আমাদের কত শৌখিন বলেন তো, বেশি করে কিনলে আমরা অনেক যত্ন করে রাখি না। তো আমি আরো কিছু নিয়ে আসতে চাইছিলাম কিন্তু আমি ভুলে গেছিলাম। তো যাক, এই কয়টা জিনিস আগে রোদ্রে দিই, মশমশা করি, আর কিগুলো পরে দেখা যাবে। আর এখন তো কখন মেঘ কখন বৃষ্টি কোনো ঠিক ঠিকানা নাই, দিয়ে রেখেও তো টেনশন, মানে বালিশগুলো রোদ্রে পর তাও টেনশন লাগে, মানে হুট করে বৃষ্টি না চলে আসে, উফ বৃষ্টির কি বিপদ। তো সাথে আমার বাবু আমার সাথে কাজ করতেছিল, এর ভিতরে আমি পোকাগুলো বাবুকে দেখাচ্ছিলাম, দেখো ডালে কয়েকটা উকুনের মতো পোকা হয়ে গেছে। আমার ছেলে তো মানে ভয় পাচ্ছে, পোকা আবার কি, তো ওকে আমি দেখাচ্ছিলাম। আর তো ঝাল ধরে মানে একদম এলোমেলো করে দিচ্ছে, হাত জ্বলবে বলি তাও শোনে না। পরে এই যে একটু গাছের কাছে চলে আসলাম, অনেকদিন পর ছাদে আসলে যা হয়, এসে দেখি সব সবুজে ভরে গেছে, ফুলে ভরে গেছে। আর এই ফুলগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে, ছেলে টুকটুক করে ছিটতেছিল। পরে বাবুকে নামাই গোসল পানি করাই, ওকে ঘুম পড়াই, ভাবলাম একটু দুপুরে একটু রান্না বসাই দিই, যেহেতু এসে কিছুই রান্না বান্না করে নিয়ে হালকা দুপুরে খাওয়ার জন্য একটু ডিম ভুনা করে ফেললাম আলু দিয়ে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।